আসসালামু আলাইকুম গেমার্স, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমরা যারা FC Mobile top up করতে চাচ্ছ, star pass, FC mobile silver point, তারা আজকে ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখো। মাত্র 2 থেকে 5 মিনিটের মধ্যে FC Mobile যে কোনো আইটেম টপ আপ করে নিতে পারবা বিকাশ, নগদ, রকেট দিয়ে। FC Mobile top আপের জন্য কয়েকটা বিষয় আমি তোমাদের ফার্স্টে ভিডিওর প্রথমে বলে দিই, সেটা হচ্ছে তোমাদের বয়স অবশ্যই 18 প্লাস হতে হবে। যদি 18 কম হয় আগে WhatsApp আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দ্বিতীয় বিষয় হলো FC Mobile top up দুইভাবে করতে পারবা, একটা হচ্ছে ইন গেম, একটা হচ্ছে ইউআইডি কোড। ইউআইডি কোড মানে তোমরা জাস্ট আইডি কোড দিবা, আমরা তোমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা তোমার আইডির মধ্যে পাঠিয়ে দেবো। আর ইন গেম তোমাদের আইডির ইনফরমেশন দিতে হবে। আর একটা মেন বিষয় থাকে, সেটা হলো যে ভাই আমি যে আপনার কাছে প্রোডাক্টটা নিব এটা ট্রাস্টেড কিনা বা কই থেকে কিনবো, সেজন্য তোমরা যে কোনো ব্রাউজারে চলে যাও, যাই লেখো amargame, এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, অথবা ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক আছে। আর তোমরা যারা চাচ্ছ যে ভাই আমরা ওয়েবসাইট থেকে না আমরা ডাইরেক্ট WhatsApp নিতে চাচ্ছি, তাহলে ডিসক্রিপশন বক্সে WhatsApp লিঙ্ক আছে। তোমাদের ফোনে WhatsApp install থাকলে লিঙ্কে ক্লিক করলে অটোমেটিকলি আমাদের SMS করতে পারবো, অথবা ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারটা ফোনে সেভ করলে WhatsApp আমাদের পেয়ে যাবা। আচ্ছা, ওয়েবসাইট আসার পরে তোমাদের মনে সবচেয়ে বড় প্রশ্ন যে আপনাকে যে টাকা পয়সা দিব সেক্ষেত্রে আমাদের মানে ট্রাস্টের জায়গাটা কই, আমরা যে প্রোডাক্টটা পাবো এই গ্যারান্টি কি? তাহলে ভাই আগে আমাদের রিভিউগুলো চেক করতে হবে, আমাদের অর্ডার লিস্টে দেখতে হবে, আমাদের গুগলে 203টা প্লাস রিভিউ আছে সেটা চেক করো, রিভিউ সেকশন আছে আলাদা, সেখানে ট্রাস্ট পাইলটে 280 প্লাস রিভিউ আছে এটা চেক করো। মানে রিভিউ তোমরা এগুলো চেক করে নাও, কাস্টমার রিভিউগুলো চেক করে নিলে তোমরা বুঝতে পারবো। বা চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করো ভাই এই ওয়েবসাইটটা কি ট্রাস্টেড কিনা, তারাও তোমাকে হয়তো বা ভালো একটা সাজেশন দিবে। এখন FC Mobile মধ্যে ইউআইডি টপ আপ কই থেকে করবা? FC mobile UID top up সেকশনে চলে আসো, FC mobile select করো। সিলেক্ট করার পরে এখানে তোমরা silver পয়েন্ট পাওয়া। অনেকে আছে বলে যে ভাই FC Mobile মধ্যে যে starpass সেটাকে আমরা silver দিয়ে নিতে পারবো? হ্যাঁ পারবা। FC Mobile starpass কিনতে হলে fc 999 silver প্রয়োজন হয়, এটা দিয়ে তোমরা starpass কিনে নিতে পারবা। আবার অনেকে এসে বলো যে ভাই ওয়েব স্টোরে যেটা আছে, যে এই যে ওয়েব স্টোর, এখান থেকে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কি আমরা পারচেস করতে পারবো নাকি? হ্যাঁ পারবা, যেটা যদি তোমাদের গেমের মধ্যে থাকে অবশ্যই তোমরা টপ আপ করে নিতে পারবে। এটার জন্য তোমাদের ইএ অ্যাকাউন্টে জিমেল লাগে, ওই জিমেল দিতে হয় আমরা লগ ইন করার সময়। যেমন দেখো এখানে ইএ অ্যাকাউন্টের লগ ইন ইনফরমেশন আছে, সাইন ইন যদি করি এখানে আমাদের ইএ অ্যাকাউন্টের একটা জিমেল চাই, সেই জিমেল দিলে তখন কি হয় তোমাদের কোডটা চলে যায়। কোড গেলে ওই কোডটা দিলে আমরা তোমার আইডির মধ্যে ঢুকে প্রোডাক্টগুলো পারচেস করাই দিতে পারি, ঠিক আছে? সো যে প্রোডাক্টই হোক ইন গেম যদি হয় আগে WhatsApp যোগাযোগ করতে হবে যে ভাই আমরা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি, আমাদের কাছে অ্যাভেলেবেল হলে আমরা তোমাদের প্রাইস বলবো এবং ইনস্ট্রাকশন দেবো কীভাবে তোমরা টপ আপটা করে নিবা। 100% সেফ, যে কোনো প্রোডাক্ট তোমরা ইন গেম নাও, ইউআইডি নাও, সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো নিতে হলে অবশ্যই amargame.shop ওয়েবসাইটে যোগাযোগ করো এবং WhatsApp number আছে, WhatsApp যোগাযোগ করে তোমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পারচেস করে নাও।